Hello students, how are you? Welcome to our Abhigya Coaching. Today we are going to discuss about the classification of sentences. So watch this video from the beginning to the end and don't forget to like, share and subscribe. আজকে আমরা সেন্টেন্সের ক্লাসিফিকেশন নিয়ে জানবো। সেন্টেন্সের ফাংশন অনুযায়ী sentence are classified into five. সেন্টেন্সের কাজ অনুযায়ী আমরা সেন্টেন্সকে পাঁচটা ভাগে বিভক্ত করতে পারি। একটাকে আমরা বলছি declarative, interrogative, imperative, exclamatory and optative. আমরা এবার জেনে নেব এই ডিক্লারেটিভ সেন্টেন্স কিভাবে গঠিত হয়, এটা আমরা জেনে নেব। তা ডিক্লারেটিভ সেন্টেন্স কাকে বলা হয়? সেন্টেন্স that describe আস, যে সেন্টেন্সগুলোর মাধ্যমে আমরা বর্ণনা করে থাকি। Always remember, descriptive sentence or declarative sentence end with a full stop. Declarative sentence সবসময়ের জন্য ফুল স্টপ দিয়েই শেষ হয় এবং ডিক্লারেটিভ সেন্টেন্সের মাধ্যমে আমরা বর্ণনা করে থাকি, আমরা কোনো কিছু বিষয়ে আমরা বর্ণনা করে থাকি। যেমন এক্সাম্পল যদি একটা দিই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। যেমন the sun the sun sets in the west. দেখো আমি এখানে বুঝিয়ে দিয়েছি the sun sets in the west মানে কি সূর্য পশ্চিম দিকে অস্ত অস্ত যায়। এই সেন্টেন্সের মাধ্যমে আমরা বর্ণনা করেছি এবং ফুল স্টপ দিয়ে শেষ করেছি। এটা আমাদের কাছে কি সেন্টেন্স? এটা আমাদের কাছে ডিক্লারেটিভ সেন্টেন্স। ওকে, এরপর আমরা চলে যাব ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো ইন্টারোগেটিভ সেন্টেন্স কাকে বলা হয়? সেন্টেন্স that question আস, যে সেন্টেন্স আমাদেরকে কোয়েশ্চেন করে, যে সেন্টেন্স আমাদেরকে প্রশ্ন করে, তাকে আমরা কি বলবো? Interrogative sentence. Interrogative sentence always end with the question mark. Interrogative sentence সবসময়ের জন্য কোয়েশ্চেন মার্ক দিয়ে শেষ হয়। যেমন কি? যেমন what is your name. দেখো এখানে আমি প্রশ্ন করছি এবং কোয়েশ্চেন মার্ক দিয়ে শেষ হচ্ছে, তাহলে এটা আমাদের কাছে কি বলে এটা চিহ্নিত হচ্ছে? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে চিহ্নিত হচ্ছে। এটা বোঝা গেছে? এরপর আমরা তাহলে কি বলবো? ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলা হয়? ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলা হয়? Sentence that order us, order us and request us. যে সেন্টেন্সের মাধ্যমে আমরা অর্ডার করে থাকি, যে সেন্টেন্সের মাধ্যমে আমরা রিকোয়েস্ট করে থাকি, সেগুলোকে আমরা কি বলবো? ইম্পারেটিভ সেন্টেন্স বলবো। যেমন কি? যেমন please give me a glass of water.
তাহলে এই সেন্টেন্সের মাধ্যমে আমরা কি দেখাতে চেয়েছি? দেখো, please give me a glass of water. তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। কেন ইম্পারেটিভ সেন্টেন্স? এই সেন্টেন্সের মধ্য দিয়ে আমরা রিকোয়েস্ট করতে ব্যবহার করি, আমরা আদেশ করতে ব্যবহার করি। যেমন আদেশ যদি দিয়ে একটা এক্সাম্পল দিই, shut the door, shut the door, দরজাটা বন্ধ করে দাও, অর্ডার করছি, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। যে তাহলে আমাদের কাছে এটা ক্লিয়ার তো, যে সেন্টেন্স দিয়ে আমরা আদেশ করি, অনুরোধ করি, সেটাকে আমরা বলি ইম্পারেটিভ সেন্টেন্স। বুঝতে পেরেছি? এবার তাহলে আমরা এক্সক্লামেটরি সেন্টেন্স কাকে বলবো? Sentence that express the emotions, feelings, our affections, সেই সেন্টেন্স গুলোকে আমরা কি বলবো? এক্সক্লামেটরি সেন্টেন্স বলবো। যে সেন্টেন্স গুলো দিয়ে আমরা আমাদের মনের ভাবকে প্রকাশ করি, আমাদের অনুভূতিকে প্রকাশ করি, আমাদের স্নেহ ভালোবাসাকে প্রকাশ করি, সেটাকে আমরা কি বলবো? এক্সক্লামেটরি সেন্টেন্স। যেমন কি, this is amazing, this is amazing, this is amazing. এই সেন্টেন্সের মধ্যে দিয়ে আমরা মনের ভাব প্রকাশ করি, আমাদের অনুভূতিকে, আমাদের ফিলিংসকে আমরা প্রকাশ করি, এই জন্য এটাকে বলা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। আরেকটা উদাহরণ দেওয়া যায়, যেমন alas the man is no more, alas the man is no more, হায় রে মানুষটা মরে গেল, মানুষটা আর নেই। এই আমাদের মনের অনুভূতি, আমাদের মনের, আমাদের অনুভূতি, আমাদের ফিলিংসকে আমরা দেখাতে এই এক্সক্লামেটরি সেন্টেন্স আমরা ব্যবহার করি। তাহলে বোঝাতে পারলাম। আরেকবার রিপিট করবো আমি, ডিক্লারেটিভ সেন্টেন্সের মাধ্যমে আমরা বর্ণনা করে থাকি, ইন্টারোগেটিভ সেন্টেন্সের মাধ্যমে আমরা কোয়েশ্চেন করে থাকি, এবং ইম্পারেটিভ সেন্টেন্সের মাধ্যমে আমরা আদেশ অনুরোধ করে থাকি। এক্সক্লামেটরি সেন্টেন্সের দ্বারা আমাদের অনুভূতিকে, আমাদের ভালোবাসাকে আমরা প্রকাশ করে থাকি, এবং অপটেটিভ সেন্টেন্সের মাধ্যমে আমাদের প্রার্থনা, আমাদের আহ, কামনা বাসনাকে আমরা প্রকাশ করে থাকি। আজকের এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটি আহ, মন দিয়ে দেখেছেন, ভালো লেগেছে ভিডিওটি আপনাদের। আপনারা আপনাদের বাচ্চাদের এইভাবে শেখাবেন, তাহলে তারা শিখতে পারবে এবং তাদের কাছ থেকে ভালো আপনারা রেজাল্ট আপনারা পাবেন। দেখা হবে আবার আহ, দ্বিতীয় ভিডিওতে। আর ততদি তত অবধি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।